আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে এই যে এক পাতিল ভাত নিয়ে আসছে, মুরগির চামড়া, মুরগির হাড্ডি মিড্ডি দিয়া। আমি এগুলো আসলে কিনে নিয়ে আসি, ওই যারা খায়া চলে যাচ্ছে, ওরা খায়া যার যার চলে যাচ্ছে, এই যে, ঠিক আছে। হ্যাঁ, সবগুলো খা, হ্যাঁ, সুন্দর করে, কারণ ওদের ক্ষুধার্তটা আসলে আমরাই বুঝি। কারণ একটা প্রাণী সারাদিন না খায়া থাকে ভাই, আমরা একটু যদি সচেতন হই মানুষ হয়ে, ঠিক আছে? কারণ ওরা কিন্তু প্রাণী জিনিস ভাই, বোবা প্রাণী, বলতে পারে না, শুধু তাকায়া থাকে মানুষের দিকে। তো একটু আমরা নজর দিই ভাই, একটু দয়া করি, কারণ হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহই তো রিজিক দিবে, তাই না? তো এই হিসাবে আসলে এটা সবের কাজ ভাই, কারণ ওরা, আমরা একবেলা না খাইলে কেমন লাগে, আর ওরা দিনের দিন পার হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো পেট ভরছে? পেট ভরছে? শুয়ে আছে, খায়া এখন সুন্দর রেস্টে আছে।